আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. So guys, কথা তোমাদের সঙ্গে পরে বলবো। তো প্রথমে তোমাদের বলে দিই যে ঈদুল আজহার মুবারক। আর আজ কোরবানি তোমরা তো জানোই, তো বেশ সেরকম কিছু বলবো না। তো 5 মিনিট আর বাকি আছে, তো নামাজটা পড়ি, নামাজটা পড়ে নিয়ে তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে গাইজ। চলো। সো গাইজ, নামাজ পড়ে চলে এসেছি। আর তোমাদের একটা কথা জানিয়ে দিই যে আজকে ঈদুল আজহার, আর কেউ কেউ এইসব জিনিস পছন্দ করো, আবার কেউ কেউ এইসব জিনিস পছন্দ করো না। তো সেই জন্য আমি সব দিক থেকে ভেবে তো আমি ভাবছি যে এগুলোর ভিডিও তোমাদের দেখাবো না। আর যদিও দেখাই, মানে সব শেষ হয়ে গেলে, কাজ শেষ হয়ে গেলে তারপরে যখন বাইরে যাব তখন তোমাদের দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আরও তোমাদের মাঝখানে শেয়ার করবো মাঝখানে কিছু কিছু ক্লিপ। তো let's go, তো চলো।
2,000 years later.
Guys, গা হাত পুরো ব্যথা ছনছনে, আর ওয়েদার দেখতে পাচ্ছ রাত সন্ধে হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের এখন কী বা দেখাবো, আর আজকে সারাদিন কেমন করে কাটলো তোমরা দেখতে পেলে না, সরি। তো নামাজ পড়ে এসে ব্লগ স্টার্ট বন্ধ করেছিলাম এখানেই, আর এখানেই শুরু করছি। সো পুরো কাজ কমপ্লিট অ্যান্ড মানে গোশ টোশ বেলানো কমপ্লিট। এবারে যাবো, দেখি ইমরান কি করছে। তো আজকে সবাই বিজি থাকবে, দেখি কী করছে। বাকি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, এন্টারটেন করার চেষ্টা করবো, কারণ আজকে কোনো ভিডিও যাচ্ছে না, that's why আজকে বুঝতেই পারছো কতটা বিজি থাকা দরকার একটা ছেলেকে। চলো যাওয়া যাক। সো গাইস, যাইতে চা দোকান চলে এসেছি, আর এই যে সুখের চা, উফ খুব জান শান্তি, তাই তো ভাই? সারাদিন খাটাখাটনির পর
এই যে চাটা খাচ্ছি, একটা আলাদাই ফিল আসছে, ঠিক আছে।
সত্যি। আর ইমরানকে ফোন করলাম, ইমরান খুব কাজের মধ্যে আছে, আমরা তো কাজ করিনি সারাদিন। যাই হোক, একটা বন্ধু আসছে, প্রায় অনেকদিনই পর আসছে, তো বললাম ও কাজ থেকে আসছে ডিরেক্ট এখানে আসবে, ঠিক আছে। বন্ধু তো সেরকমই হওয়া দরকার, তো আসুক তারপরে দেখাচ্ছি, ততক্ষণ চাটা খাই। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম গাইস,
ঈদুল আজহার মুবারক।
ঈদ মুবারক।
আর তোমার আমি শুনছি অনেক খাটাখাটনি করেছো।
সো কাটাকাটনি বিশাল বিশাল, মানে সব কপালে এগুলো ঘাম, ঠিক আছে, কানে রক্ত, এগুলো মানে পুরো ভিজে ভিজে, ঠিক আছে। সাদা পাঞ্জাবি সাদা পায়জামা পুরো বাদ হয়ে গেছে। প্রায় 1600 টাকা দিয়ে আমি পাঞ্জাবিটা করেছিলাম, সেটা পুরো বাদ হয়ে গেছে, ঠিক আছে। সেটা মানে বাইরে রেখে দিয়েছি। কালকে যদি ব্লিচিং পাউডার মেরে তোলা যায় তো ভালো, না নইলে ওটা বাদ দিতে হবে, কিছু করার নেই, ঠিক আছে গাইস। সো যাই হোক, অনেক খাটাখাটনি হয়েছে, একটু চা দোকানে এসেছি গায়ের ব্যথাটা মারার জন্য। আর গিয়ে শোবো, আর উঠবো না, কালকে একদম সন্ধ্যাবেলা উঠবো, ঠিক আছে গাইস।
আর আমিনের ঘড়িটা হেভি লাগে, ঘড়িটা দেবে কি?
হ্যাঁ হ্যাঁ
ঘড়িটা দেবে কি? হ্যাঁ ভাই নতুন গাড়ি নিয়েছে, ঠিক আছে, আজ পার্টি দেবে ভাই আজকে।
ভাই, গাড়ির নামটা বলে তো।
গাড়ি সিগমা বয়। চলো ঘরে চলো, আমার হবে না, আমার আর হবে না, আমার আর হবে না ভাই।
সীমা ভাই, দাদা দাদা আমার
আমরা একটা চ্যালেঞ্জ নিচ্ছি আমার ভাই।
ইমরান, ইমরান, এই ইমরান, ঘরে তুই চল।
দাদা আমরা একটা চ্যালেঞ্জ করছি তো আমার ভাই।
ভালো লাগে না আমি চলে যাচ্ছি, তোরা থাকিস থাক মারা, চলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, পরে পুরো মুখে। সো গাইস চলো। সো গাইস ভিডিওটা কেমন লাগলো? আশা করছি অনেক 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 ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীর খেয়াল নাও। টাটা।